এটা আমি কি দেখলাম? হ্যাঁ, কি দেখলাম এটা? আমার চোখ কি ঠিক আছে? ও, চোখ তো ঠিকই আছে। দুই বন্ধু এক লগে বয়ে রইছে হাত ধইরা, আর পিছন থেকে এক হারামজাদায় ওগো হাতের উপরে কয়লা ঢালতাছে, তারপরে হাতে আগুন ধরাইতাছে, হাত পুড়ে যাইতাছে পর্যন্ত, শুধুমাত্র বন্ধুত্ব প্রমাণ করার লিগা। I high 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 রে ভাই, কি সাংঘাতিক অবস্থা। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি ছোটকাল থেকে এই পর্যন্ত বড় হয়েছি সম্পূর্ণ বন্ধু ছাড়া। আমার লাইফে কোনো বন্ধু ছিল না। কে লিগা বন্ধুত্ব হইতো না আমি নিজেও জানি না। এখন বুঝলাম যে আল্লাহ যা করে ভালো লিগে করে। হাতের উপরে আগুন ঢালা, তারপরে কয়লা ঢালা, এগুলো তো আমাদের জীবনে সম্ভব না রে ভাই। আমি জীবন এগুলো করতাম না। মাফ চাই ভাই, মাফ চাই। কি সাংঘাতিক অবস্থা, একবার চিন্তা করছেন? আগে তো আমি কানতাম যে আমার বন্ধু বান্ধব হয় না কিল্লিগা, এখন তো এই ভিডিও দেখার পর আমার খুব খুশি লাগতেছে যে আমার বন্ধু বান্ধব নাই। এই পর্যন্ত বন্ধুত্ব ছাড়া কাটাই দিছি, সামনে জীবনে বন্ধু ছাড়াই কাটাই দিব। আমি এগুলি পারবো না রে ভাই, মাপ চাই।